আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার এই নতুন চ্যানেল, নতুন চ্যানেলে ফার্স্ট ব্লগ, এটা ফার্স্ট করলাম। আপনাদের কেমন লাগে জানাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে চিকেন। এই যে চিকেনে দিয়ে দিলাম চিকেন। এগুলো হচ্ছে টক দই, লেবু, ডিম, এগুলা দিয়ে ম্যারিনেট করে রাখছি। কিছুক্ষণ পর সরিষার তেল দিয়ে ভেজে নিলাম। এই যে দেখেন, এখান থেকে এগুলো পানি বাইর হচ্ছে। এখানে আমি আর কোনো পানি এড করি নাই এখনো পর্যন্ত। একটু মাখা মাখা হবে। এই যে এগুলো হচ্ছে গাজর, এই যে দেখেন গাজর দিয়ে চিকেন রান্না আজকে ফার্স্ট। খাওয়ার পরে টেস্ট আপনাদেরকে জানাবো। এখন অনেক সুস্বাদু একটা ঘ্রাণ বাইর হয়েছে। এই যে দেখেন, রান্নাটা পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, আলুতে সামান্য সরিষা তেল দিয়ে ভেজে নিছি। এই যে পরবর্তীতে মাংসগুলো হলুদ, মরিচ, লং, এলাচ, লবণ, টক।